শুটকি প্রিয় মানুষদের জন্য কুকমাস্টার বাংলার আজকের আয়োজনে থাকছে চ্যাপা শুটকি ভর্তা। শুটকি ভর্তা দেখলেই যাদের জিভে জল চলে আসে, আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। শুটকি প্রেমীদের অনেক পছন্দের শুটকি হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা। গরম গরম ধোয়াটা ভাত আর সাথে যদি হয় শুটকি ভর্তা, তাহলে তো এক থাল ভাত নিমিষেই শেষ। Hello foodies, this Ananya from Cook Master Bangla. আমাদের আজকের রেসিপি হচ্ছে ঝাল ঝাল চ্যাপা শুটকি ভর্তা। তাহলে আর কথা না বাড়িয়ে ছটপট শুরু করা যাক। শুটকি ভর্তার জন্য এখানে নিয়েছি চ্যাপা শুটকি। শুটকিতে অল্প জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে করে শুটকি নরম হয়ে যাবে আর তখন পরিষ্কার করতে সহজ হয়ে যাবে। শুটকি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। প্রথমে অয়েলে শুটকি দিয়ে দিচ্ছি। অয়েলে শুটকি জাস্ট এক মিনিটের মতো হালকা ভেজে নিলে এত সুন্দরভাবে শুটকি কাটা মিশে যাবে যে ভর্তাতে শুটকির কাটা খুঁজেই পাবেন না। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে পিস করে কাটা রসুন। শুটকিতে কিন্তু রসুনের ছোট ছোট পিসগুলো খেতে দারুণ লাগে। রসুন হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ কোচানো পেঁয়াজ। পেঁয়াজের সাথে শুটকি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি আর চারটে কাঁচামরিচ। দিচ্ছি হাফ কাপ রসুন বাটা, এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, এক টেবিল স্পুন হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিফারেন্ট মরিচের গুঁড়া ডিফারেন্ট ঝাল। আমি যে মরিচের গুঁড়া ব্যবহার করেছি তা অসম্ভব ঝাল, তাই ঝাল ঝাল চাপা শুটকির জন্য ওয়ান টেবিল স্পুনই যথেষ্ট। তাই আপনারাও ঝাল অনুসারে আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। ভালো করে উপকরণগুলো ভুনে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেলটা চলে না যায়। উপকরণগুলো থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল ব্যবহার করলে উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হবে আর শুটকিতে কাটা অবশিষ্ট থাকলে তাও গলে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে বাকি রান্নাটুকু করে নেব। সম্পূর্ণ জল শুকিয়ে এসেছে, কিন্তু এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো শুটকি নিচে লেগে যাবে। শুটকি থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতা হালকা ছিঁড়ে ব্যবহার করছি, এতে করে লেবু পাতার স্মেল শুটকির সাথে ভালোভাবে মিশে যাবে।
শুটকি আর এই লেবু পাতার কম্বিনেশনে যে স্মেলটা হয় তা এক কথায় অসাধারণ। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। শুটকি খুব বেশি ড্রাই করব না, যত কুক করবেন ততই অয়েল বের হতে থাকবে আর শুটকি ড্রাই হতে থাকবে। কিন্তু টমেটো দিয়ে শুটকি ভর্তাটা একটু নরম খেতে বেশি টেস্টি। এই পর্যায়ে চুলা অফ করে দিচ্ছি। রেডি আমাদের ঝাল ঝাল চ্যাপা শুটকি ভর্তা। এই ভর্তার টেস্ট পেতে কিন্তু আপনাদেরকেও বাড়িতে বানিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর প্রিয়জনদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি অনন্যা, দেখাবেন নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।